Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে তোমাদের welcome করছে মিঠি, অন্যরকম সাজে, অন্যরকম বেশে।
হ্যাঁ, কারণ আজকে আমার ডান্সের প্রোগ্রাম আছে, ডান্স স্কুলের প্রোগ্রাম আছে, বর্ষা উৎসব।
স্কুলে ওদের, হ্যাঁ ডান্স স্কুলে আজকে বর্ষা উৎসব, বর্ষা মঙ্গল উৎসব। তো আমরা রেডি হয়ে গেছি আর আমাদের ই রিক্সা বুক হয়ে গেছে, আমরা যাব, তোমাদের সাথে নিয়ে যাব। মিঠি কেমন পারফর্ম করলো, মিঠির স্কুলটা, মিঠির নাচের ক্লাস, সমস্ত কিছু দেখাবো। সমস্ত কিছুই হবে কিন্তু মিঠি নাচ শেখে, গান শেখে ললিত কলায়, তোমাদের বলে রাখি। তো সেইখানে মিঠির আর এই মাম ওই মালাটা নিয়েছিস, এক্সট্রা মালাটা?
তুমি কিন্তু দেখাবে আমার নাচের ক্লিপিং সেট করবে।
হ্যাঁ ডেফিনেটলি দেখাবো, তবে পুরো গান দিয়ে দেখাতে পারবো না।
এই যে আমার মেকআপ আর্টিস্ট,
মেকআপ আর্টিস্টকে দেখাবো, বলছে এই যে আমার মেকআপ আর্টিস্ট,
তোমরা কমেন্টসে বলবে আমায় কেমন লাগছে।
পচা মেকআপ আর্টিস্ট পাওলি ব্রহ্ম।
এই
তো চলো, নিচে মনে হয় রিক্সা এসে গেছে, আমরা যাই।
চল চল।
এখন তো সুবিধা হয়েছে, অ্যাপগুলোতে সুন্দর ই রিক্সাটাও পাওয়া যায়, রিক্সা ঝটপট ওই স্ট্যান্ডে গিয়ে এখন আর খুঁজতে হয় না, অ্যাপে বুক করে নেওয়া যায়। তো আমরা সেভাবেই রিক্সা বুক করেছি। চলো আমরা যাই।
আর তোমরা আমার নাচটাকেও বলবে আমার নাচটাও কেমন হয়েছে, আর আমার সাজটাকেও।
আর সমস্ত কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মিঠির প্রোগ্রাম শেষ হয়ে গেছে আর ওকে ছেড়ে দিয়েছি, ওদের রিক্সায় তুলে দিলাম। আর তোমাদের দাদার আমি একটু স্মার্ট বাজারে এলাম, কয়েকটা বাজার দরকার। সামনে মামের জন্মদিন, কিচ্ছু কিনিনি। একবার ঘরে ঢুকলে বেরোতে ইচ্ছা করে না, শরীরটা ঠিক কাজ দেয় না আজকাল। তাহলে বেরিয়েছি যখন নিয়ে যাই অন্তত কেকের দু চারটে জিনিস, ওর একটা জামা। চলো কি কি নেওয়া যায় দেখি। তরমুজ 15 টাকা কি করে দিচ্ছে?
হ্যাঁ, স্লিপার নাই। এখানে এসছে মামের জন্মদিনে নাকি? মামকে একটা এরকম দিলে মাম খুশি হয়ে যাবে, একটা দারুণ খুশি হবে মাম,
হ্যাঁ আমি ফ্রক ওটা না, তোমার মন খুশি হবে এই যে ব্ল্যাক।
হেভি খুশি হয় মাম। চলো আমি দেবো এটা মামকে। এই
শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে আজকে তো ষষ্ঠী, জামাই ষষ্ঠী। কাল রাত্রে ঘুম হয়নি বুঝতে পারছো, কালও পুরো সারা রাত জেগেছিলাম, যেহেতু সকালে ডায়ালিসিস ছিল না, তাই 5টার সময় ঘুমিয়েছি। ডায়ালিসিস থাকলে চলে যেতাম। 5টার সময় গা হাত পা ধুয়ে তারপরে ঘুমিয়েছি। জ্বালা পোড়া দিচ্ছিল শরীর, চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। তারপরে উঠে ভাবলাম সকাল সকাল স্নানটা সেরে নিই, কারণ আমাদের জামাই ষষ্ঠীতে ওই তাল পাতার পাখা, ছটা ফল এইসব নিয়ে এমনিতে পাম্পটা বন্ধ করতো মা, ওভারফ্লো হচ্ছে, ওই পাম্পটা চালিয়েছিলাম, ওগুলো নিয়ে স্নান আছে, তো সেটা সকাল সকাল ওটা সেরে নিতে পারলে ভালো হয়। তো ওটা স্নান পুজো এগুলো না করলে তো ষষ্ঠীর দিনটা শুরু হয় না। আর ওই যে মিঠিরও স্নান হয়ে গেছে, কারণ ওদের তালপাতার পাখার বাতাস দেবো, শার্ট দেবো বলে দুই মেয়েই স্নান করে নিয়েছে। আর যেহেতু অন্যান্য কাজ হয়নি, তাই আজকে সকাল সকাল কিছু কাচতে বসিয়েছি, কারণ জামা কাপড় বেশ নাইটি ফাইটিগুলো একটু কাচার দরকার ছিল। এই যে সকালবেলা বসিয়েছি, এখনও 6 মিনিট বাকি। আর আমাদের মেশিনটা না বাথরুমের সামনে টেনে টেনে এনে তাই হচ্ছে কাঁচা বসাতে হয়, মানে যে জায়গায় রাখা হয় ওখান থেকে জলের আউটলাইন বেরোনোর কোনো রাস্তা নেই। তো তলায় ওই ইয়ে দেওয়া আছে, কি বলে ওই যে চাকা যে স্ট্যান্ডগুলো দেওয়া আছে, ওই টেনে বাথরুমের সামনে নিয়ে যেতে হয়, নিয়ে গিয়ে বসাতে হয়। আর দেখাই তোমাদের, এই যে তালপাতার পাখার ওপর এই যে ফল নিয়ে স্নানটা কমপ্লিট হয়ে গেছে, মামও পড়ে গেছে। ঠাকুরের গুছিয়ে আমি পুজো করতে যাব, মাম করতে দিল না কেন, ও গোপালকে নিজের হাতে মিষ্টি খাওয়াবে, ও মিষ্টি কিনে এনেছে। মাম বাজারে গেল, গিয়ে মাম হচ্ছে ওর বাবার মতো, ওর বাবা যেমন ষষ্ঠী ষষ্ঠী করলে এক গাদা খাবার কিনে এনে দেয়, আজ ওর বাবা বাড়ি নেই, তার খুবই মন খারাপ। যাই হোক সেটা বাদ দাও। তো সে বাড়ি ফিরবে না এখন, বিকালে ফিরবে, কারণ আজকে বিশেষ দিনে সবাই চায় বিশেষ দিনটাকে বিশেষভাবে সেলিব্রেট করতে, তার কপালে তো সেটা নেই, তাই তার মনটা খারাপ। সেই জন্য বলেছে আমি এই বেলা আসবো না, আমি ক্যান্টিনে খাওয়া দাওয়া করবো, বিকালে আসবো। অফিসে সবাই তো ষষ্ঠীতে গেছে, কাউকে তো সামলাতে হবে, আর অফিস তো ষষ্ঠীতে বন্ধ থাকে না না। তো সেই মন খারাপে সে বলছে আমি আজকে এখানেই থাকবো, বাড়ি যাবো না, বাড়ি গেলে মন খারাপ হবে, পাড়ার লোক জিজ্ঞাসা করবে, তারপরে ভাইয়েরা সবাই যাবে, সেই জন্য তার মনটা খারাপ।
আমার গোপালের মুখটা দেখো,
আর এদিকে মাম ওই যেহেতু ওর বাবা নেই বলে খাবার এনেছে গোপাল, তো খাবার এনেছে ওর গোপালের জন্য।
এই গোপালকে দেখো।
মাম গোপাল খুব ভক্ত, মানে গোপাল মানে ওর প্রিয় আর কি। ও কিছুতেই আমাকে পুজো করতে দিল না, আমি ফল টল কেটে গুছিয়ে দিয়ে গেলাম। ও গোপালকে নিজের হাতে মিষ্টি এনেছে, আমি নিজের হাতে খাওয়াবে বলে। তো মাম পুজো করছে, ওরও পুজো প্রায় শেষ হয়ে এসছে। চলো তোমাদেরকে গোপাল দর্শন করাই, বিশেষ দিনে গোপাল দর্শন করাই। দেখো
দু রকমের মিষ্টি আজকে।
আমার দুষ্টু পুরো।
মা সব ফল টল কেটে দিয়েছে আজকে, আমি কিছু করিনি, আমি শুধু মিষ্টি নিয়ে এসেছি। এটা আমার গোপালের থালা, ওই যে
কিছু নিচে চলো
চলো।
চমা, এবার ওই স্নান করে রেখেছি, ষষ্ঠীর শাকটা দিয়ে নি তোদের।
ওই যে হাওয়া পাখা করে করে, তারপরে কি বাঁধবে না হাতে?
হ্যাঁ চল ওটা করে নি।
চলো।
ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠীর শাক দিলাম।
কোন হাত?
নিয়ে না তুই
ও এটাকে ওপর দিয়ে বেঁধে দাও,
এখানে সব কিছুতে একটা সিস্টেম।
এর ওপর দিয়ে দিও, হ্যাঁ তাহলে ওটা পড়বে না খুলে।
ভালো থাক মা, ভালো থাক। না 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 মা থাক।
আর ওপর দিয়ে
এবার শুনো, আসো মা। ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠীর শাক দিলাম মা, ষষ্ঠীর শাক দিলাম। ভালো থাক। এখানে শোনো শোনো,
এই ঘাসের ওপর দিয়ে বেরোবো, এই দুব্বর ওপর দিয়ে বেরোবো, এখান দিয়ে তো।
এটাকে দুব্বো বলে।
ভালো থাক মা, সারা বছর সুস্থ থাক, সুন্দর থাক মা, ভালো থাক মা, ভালো থাক। চলো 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 না, হয়ে গেছে।
হো গয়া ডান।
প্রসাদ প্রসাদ প্রসাদ
ও প্রসাদ, সরি।
কি খুশি! আমাকে একটা খুশি হওয়ার মতো কিছু দাও।
পরে বা
হ্যাঁ ওইটা হলেও হবে, জামরুল খাই না।
না, এই প্রসাদগুলো খেয়ে
এটা কি জিনিস? এই যে এই যে এই যে হলুদ সাদা।
এটা করম চা, এটা খেজুর।
আমি খাবো।
হ্যাঁ খাও বাবা।
না দেখবি
আর মা তোর ওখানে লিচু আছে, তুই ওখান থেকে খাস।
আবার তুই এখানে, তোকে দিয়েছে না একটা?
ওটা ওটা পুজোর প্রসাদ। হ্যাঁ ওখান দিয়েও খাও মা, প্রসাদ খাও।
না দেবো না। এই তো বদমাস। এসব পুরো ভরে ছিল, এখন খাওয়া হয়ে গেছে পুরো।
চাটা দেখো।
আজকে অমলেটটা পুরো থালা ভরা গোল হয়েছিল। আর চাটা ঢেকে রেখে দিয়েছি। এই যে খাচ্ছে এখন বাপি। আজকে ভেবেছিল ক্যান্টিনে দুপুরে খাবে, সেটা বলেই গেছিলো, সেই জন্য দুপুরবেলা এখনও এসছে 4টের বেশি বাজে এখন। ভেবেছিল এক্স্যাক্টলি 4:21 বাজে এখন।
আজকে ষষ্ঠীতে কেউ অফিসে নেই, অফিস পাহারা দিতে গেছে। একে তো রবিবার,
একে তো রোববার, বাপি রোববার কাজে যায় সেটা বলে কথা নয়, আজকে অফিসে কেউ নেই,
সবাই তাড়াহুড়ো করে চলে গেছে, কারণ আজকে জামাই ষষ্ঠী না।
আজকে জামাই ষষ্ঠী, সবাই চলে গেছে। আর কপাল এতটাই খারাপ আজকেই ক্যান্টিনটাও বন্ধ, দুপুরে খাওয়া জোটেনি। এখন এসে আমি ওটসের অমলেট ডবল ডিম দিয়ে করে দিয়েছি, যাতে একটু
হেভি আছে,
জামাই ষষ্ঠীর দিন ওটস অমলেট খেয়ে হেভি হয়েছে বলছে।
হেভি আছে। আজকে সবাই না অফিসে সবাই মানে যারা আসছে তারাই বলছে যে এটা তো যাবে না, হ্যাঁ যাবো তো, বিকালে যাবো বলেছি।
মিথ্যে কথা বলে মানে কি বলবে লোককে, কত লোককে কি আর বলবে, লোককে মিথ্যে কথা বলে।
সবাই মানে যা
আজকে আমিও যাবো হচ্ছে গিটার ক্লাসে, আমার সাথে আমার এক বান্ধবী যায়, সেও আজকে মামা বাড়িতে।
ঠিক আছে, ঠিক আছে। মেয়ের হাতে তৈরি ওটস আমলেট
অমলেট
হ্যাঁ, মেয়ের হাতে ওটস তৈরি না, ওটস মেয়ে তৈরি করেনি, ওটসটা কোম্পানি তৈরি করেছে।
ওটস
আর অমলেট
অমলেটটা আমি তৈরি করবো।
অমৃত হেভি খিদে পেয়েছিল
মাম চাটাও করেছে খুব সুন্দর।
আদা দিয়ে চা করে এনেছি, ঢাকা দেওয়া রয়েছে, কি আর খাবে, ওটা তো গরম করে আনবো একটু,
না।
না না, ঠান্ডা ভালো।
আমি সবই করে এনেছি। ওটাই নেই বাপি, আমি ঠান্ডা জল এনে দিচ্ছি, তুমি চাটা খাও। চলো খেয়ে নাও আগে, চাটা খেয়ে নাও।
ঠিক আছে।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আমার তো ষষ্ঠীর নিয়ম পালন করা হয়ে গেল, তো এরপর থেকে আমি কালকের ব্লগ স্টার্ট করব। মা আমার জন্য কী কী এনেছে তোমাদেরকে দেখাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।